Viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? Hope you are doing fine. চলুন যেতে যেতে কথা বলি। অনেকদিন হয়ে গেছে ভিডিও করা হয় না, বিশেষ করে মোটো ব্লগিংটা করা হয় না, because কিছুদিন আগে আমি একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট করছিলাম। তো ওই অ্যাক্সিডেন্টের পরে আমার মানে বাম হাতে একটু ব্যথা পাই আমি। তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার আমাকে বেশ কিছুদিন হাতটা গলায় ঝুলায় রাখার জন্য, মানে এলবো ব্যাগে ঝুলায় রাখার জন্য সাজেস্ট করছিল। তো ওই কারণে আমি বেশ কিছুদিন বাইক চালাই নাই। আর বাইক না চালালে কীভাবে ভিডিও করবো বলেন। তো এর মাঝখানে আমি একটা ট্যুরে গেছিলাম, সিলেট ট্যুর। তো সেটার কিছু ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। দীর্ঘদিন ভিডিও করা হয় না, মোটো ব্লগিং করা হয় না। আজকে অনেকদিন পর মনে হলো যে আসলে একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু আড্ডা দিই। তো যাচ্ছি একটা অফিসের কাজে, তো যেতে যেতে ভাবলাম যে ক্যামেরাটা অন করি। এই হচ্ছে অবস্থা। আর কি অবস্থা আপনাদের সবাই? সবার সাথে অনেকদিন আড্ডা দেওয়া হয় না, ভিডিও আপলোড করতে পারি না, চ্যানেলটাও ধীরে ধীরে আসলে স্লো হয়ে যাচ্ছে। তো আজকে যাচ্ছি হচ্ছে বারিধারার দিকে। তো যেতে যেতে ভাবলাম যে একটু আপনাদের সাথে গল্প গুজব করি। এখন আসি হচ্ছে এই সংসদ ভবনটা পার হয়ে আসলাম, এখন বিজয় সরণি ওই পাশ দিয়ে বের হয়ে যাব নোয়াখালী হয়ে। তো এখন যেটা কথা হচ্ছে সেটা দেশের অবস্থা আসলে আপনি আমি সবাই জানি। দেশের বর্তমান পরিস্থিতিতে ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো খুব বেড়ে গেছে। তো সবাই খুব সতর্ক থাকবেন, বিশেষ করে রাস্তাঘাটে অনেক সতর্ক থাকবেন। রাস্তাঘাটে প্রচুর পরিমাণ ছিনতাই হচ্ছে। চাচা চাচা তো একটু হেলে দিত। তো যেটা বলতেছিলাম, রাস্তাঘাটে আসলে অনেক ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো বেড়ে গেছে। তো আপনারা সবাই রাস্তাঘাটে চলার সময় সতর্ক থাকবেন। আর রাস্তায় যানজট অনেক বেশি, তো সব কিছু মিলিয়ে রাস্তাঘাটে সতর্কতা অবলম্বন করা ছাড়া কোনো ওয়ে নাই। তো এখন যেটা হচ্ছে সেটা হলো, বিশেষ করে কিছু হট জোন আছে ছিনতাইয়ের, ওই সমস্ত জায়গায় একটু সতর্কভাবে থাকবেন। বিশেষ করে মোহাম্মদপুর এই এরিয়াটা খুবই আসলে ডেঞ্জারাস জোন। তো চলুন আস্তে আস্তে যাই সামনের দিকে। এখানে প্রচুর জ্যাম লেগে আছে, এখানে আসলে মাঝে মাঝে জ্যাম পাই, মাঝে মাঝে তবে বেশিরভাগ সময় জ্যাম থাকে। তো দেখি আস্তে আস্তে যাই সামনের দিকে, যেয়ে আবার আপনাদের সাথে কথা বলবো রে। আচ্ছা, জ্যাম ছেড়ে দিছে, চলেন যাই একটু আগাই।
আসলে বর্তমানে দেশের যে পরিস্থিতি চলতেছে, আমাদের সতর্ক হয়ে চলা ছাড়া কোনো ওয়ে নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদেরকে একত্রিত থাকতে হবে। ধরেন রাস্তাঘাটে অনেক সময় অনেক ধরনের প্রবলেম একজনে ফেস করি আমরা, তো তখন ওই জায়গাটাতে আসলে উচিত হবে যে সবার এগিয়ে আসা। কারণ যেহেতু দেশের সিচুয়েশনটা ভালো না, সেহেতু ইউনিটি ছাড়া কিন্তু কোনো ওয়ে নেই। সো রাস্তাঘাটে একজনের বিপদ দেখলে চেষ্টা করবেন আগে আসার জন্য। বিশেষ করে অনেকে আছে চুরি ডাকাতি ছিনতাই এগুলোর কবলে পড়ে যায়, তো এগুলোর কবলে যদি পড়ে তো সেইখানে মানে আমরা আশেপাশে যারা আছি তারা যদি এগিয়ে আসি তাহলেই কিন্তু ওই লোকটা একমাত্র বিপদ থেকে উদ্ধার পাবে। আর আপনি আগে আসলেন না, দূর থেকে দেখলেন, এদিকে মনে করেন যে ওই লোকটার কিন্তু সর্বনাশ হয়ে যাবে। সো আগে আসা মানে এই না যে আপনি একাই আগে এসে একাই সেভ করবেন, বিষয়টা এরকম না। আশেপাশে যারা আছে সবাইকে ডাকেন, সবাইকে ডাকে ডেকে একসাথে সবাই মিলে ওই জায়গাটাকে ওই এই ধরনের কোনো বিপদ দেখলে ওই জায়গাটাতে সবাই একসাথে মিলে প্রোটেস্ট করেন। এতে কী হবে, ওই লোকটাও সেভ হবে এবং আপনি একা না, আপনার সাথে আরও অনেক লোক থাকবে, সেটা আপনার জন্য সেভ করতে সুবিধা হবে। আমরা যদি প্রত্যেকে নিজেদের জায়গা থেকে এই কাজটা করি তাহলে এই রাস্তাঘাটের দুর্ঘটনাগুলো আমরা এড়াই চলতে পারবো। আসলে প্রচুর যানজট, এই অফিস টাইমটাতে এত যানজট হয়, এর ভিতরে রমজান মাস সব কিছু মিলিয়ে আসলে আবার এর ভিতরে প্রচুর গরমও পড়ে গেছে, তো ভয়াবহ অবস্থা আর কি, বিশেষ করে ঢাকা সিটিতে।
তো এত জ্যামের ভিতরে ভিডিওটা আমি আর বড় করতেছি না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের পরিবারের সদস্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অবশ্যই দেখে শুনে বাইক রাইড করবেন, রাস্তাঘাটে চলাফেরা করবেন। সবার পথ চলা হোক নিরাপদ এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।